এই কেকটা নিজে একটু টেস্ট করছি, আমি সাধারণত খাই না, তবুও আমি দেখাচ্ছি। সত্যি খুব ভালো, একেবারে যাকে হেলদি কেক বলে। এটা ওটস, আটা আর Jaggery. মিষ্টিটা একদম ঠিকঠাক, খুব হালকা মিষ্টি। যদি আপনারা মনে করেন আর একটু বেশি দিতে পারেন, কিন্তু খুব ভালো হয়েছে কেকটা। নিজে করেছি বলে বলছি না, আপনারা এটা যদি বানান, এটা no fail recipe. Thank you. এই হচ্ছে আজকে আমার আটা, ওটস আর গুড় দিয়ে তৈরি খুব হেলদি একটা কেক। এবং এই কেকটা জল দিয়ে তৈরি হয়েছে। এটা বাইরেও আপনারা রাখতে পারেন, 24 ঘন্টা বাইরে খুব সহজেই রাখতে পারবেন, কোনো অসুবিধা হয় না। তারপরে অবশ্যই ফ্রিজে ঢোকাবেন, কিন্তু ভীষণ ভালো খেতে।
নমস্কার, সবাইকে স্বাগত জানাই সৌমিস কিচেনে। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি আটা, গুড়, ওটস দিয়ে তৈরি কেক। এখানে হাফ কাপ জল আমি গরম করতে বসালাম। এখানে আমি 90 গ্রাম বা 0.75 কাপ গুড় নিয়েছি। জলটা যখন এরকম ফুটে উঠবে, এই ফুটন্ত জলটা গুড়ের মধ্যে ঢেলে দিলাম। এবার চামচ দিয়ে এটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না এটা নিজে নিজে ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে আসবে। এবার 100 গ্রাম ওটস এই মিক্সিং জারে ঢেলে নিয়ে এটা মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। এবার এই মিহি করে গুঁড়ো করে নেওয়া ওটসটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম। এবার এতে দিলাম হাফ কাপ বা 65 গ্রাম আটা। এবার আলাদা একটা বাটিতে এটাকে ভালো করে চেলে নিলাম যাতে এতে কোনো গুটলি বা দলা না থাকে। এবার ছাঁকনিতে 1/4 কাপ বা 4 টেবিল স্পুন গুঁড়ো দুধ নিয়ে সেটাকেও একটুখানি চেলে নিলাম। এবার এর মধ্যে 1 চামচ আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে ভালো করে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে একটু সরিয়ে রেখে দিলাম। এবার গুড়টা যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এটাকে একটু গুলে নিলাম। এটা এখন রুম টেম্পারেচারে এসে গেছে। এবার এটাকে একটু ছেঁকে নিচ্ছি। এতে করে গুড়ের মধ্যে যে ময়লাগুলো থাকে সেগুলো দেখুন ছাঁকা হয়ে গেল। এবার এতে 1 কাপে 4 ভাগের 1 ভাগ রিফাইন্ড অয়েল দিলাম। এবার এতে হাফ চামচ এলাচ গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দারচিনি গুঁড়ো আর হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম এই হ্যান্ড হুইক্সটা দিয়ে। এবার 2 চামচ টুটি ফুটি আলাদা একটা বাটিতে নিয়ে এতে আমি হাফ চামচ আটা মিশিয়ে নিচ্ছি। এতে কেকের ব্যাটারে টুটি ফুটিগুলো যখন আমি মেশাবো সেগুলো নিচে বসে যাবে না। আর 2 চামচ টুটি ফুটি তাতে আমি আটা মেশালাম না, সেটা আমি সরিয়ে রাখলাম। কেন সেটা একটু পরেই আপনারা দেখতে পাবেন। এবার যে বাটিটাতে আমি কেক ব্যাটারটা ঢালবো তাতে একটু তেল দিয়ে আমি এটা গ্রিস করে নিয়ে 1 চামচ আটা একটু ছিটিয়ে দিলাম এর মধ্যে এভাবে। এবার এর মধ্যে একটা বাটার পেপার বসিয়ে দিলাম। এবার গুড়, জল, তেলের এই মিশ্রণটা একটু ভালো করে নেড়ে নিয়ে এবার এর মধ্যে শুকনো উপকরণের মিশ্রণ যেটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার এই হ্যান্ড হুইক্সটা দিয়ে ভালো করে এটা কিন্তু মেশাতে থাকছি, কিন্তু একটাই কথা, খুব হালকা হাতে এটা মেশাতে হবে। এতে যে উপকরণগুলো আমি দিয়েছি সেটা আমি আরেকবার বলে দিচ্ছি। এতে 100 গ্রাম ওটস আমি ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি একদম মিহি করে। তারপরে এতে আছে হাফ কাপ আটা, আমরা যে আটা দিয়ে রুটি বানাই, আর আছে 1 কাপের 4 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ, আর এতে আছে 1 চামচ আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, আর আছে 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এইগুলো আমি এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি খুব হালকা হাতে। এখানে একটা জিনিস আপনাদের অনুমতি নিয়ে আমি শেয়ার করছি। আমি যখন কেক বানানো শিখেছি তখন এই স্প্যাচুলাটা এইভাবে ঘোরানোটাকে বলে কাট অ্যান্ড ফোল্ড মেথড। এবার দেখুন এই যে ব্যাটারটা কেমন ফিতের মতো পড়ছে, এটাকে বলে রিবান লাইক কনসিস্টেন্সি। এবার এর মধ্যে হাফ চামচ আটা মেশানো টুটি ফ্রুটিগুলো এই ব্যাটারটাই আমি ঢেলে দিয়ে স্প্যাচুলা দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এবার এতে বড় চামচের 1 চামচ লেবুর রস ঢেলে মিশিয়ে নিলাম। আপনারা এতে সমান মাপের ভিনেগারও দিতে পারেন, যে ভিনেগারটা চাউমিনে দেন। ব্যাটারটা ঠিক এরকম ফিতের মতো পড়বে, একে বলে রিবন লাইক কনসিস্টেন্সি। ব্যাটারটা ঠিক এরকমই হবে। এবার কেকের এই ব্যাটারটা আগে থেকে গ্রিস করে রাখা এই মোলটার মধ্যে আমি ঢেলে দিলাম। এবার কেকের এই মিশ্রণ সমেত মোলটাকে আমি একটু ভালো করে ঠুকে নিলাম, যাতে এর ভেতরে যে বাতাসগুলো ঢোকে সেটা বেরিয়ে যায়। এয়ার বাবল বলে এগুলোকে। এবার দেখুন যে টুটি ফ্রুটিটা আমি আলাদা রেখেছিলাম সেটার উপর ছড়িয়ে দিয়ে এটাকে 160 ডিগ্রিতে আমি প্রিহিট করেছি এই ওভেনটাকে। এটা প্রথমে আমি 33 মিনিট দিলাম, তারপরে আমি যখন চেক করলাম টুথপিক দিয়ে, দেখুন কাঠিটা কিন্তু একটু ভিজে ভিজে লাগছে, তখন আমি আরও 5 মিনিট সময় বাড়িয়ে দিলাম। হ্যাঁ, এভাবে মাঝখানেও টাইমিং বাড়িয়ে দেওয়া যায়। 4 মিনিটের মাথায় আমি আবার টুথপিক দিয়ে চেক করছি, দেখুন এবার আমার টুথপিকটা একদম পরিষ্কার। একটা কথা আমি শিখেছি তাই শেয়ার করছি আপনাদের সাথে। কেকটা যখন আপনারা চেক করবেন ঠিক মাঝখানে কিন্তু কাঠিটা বসাবেন। দেখুন কেকটা কতটা ফুলেছে, কি সুন্দর হয়েছে। এবার একটা জালি চাপা দিলাম। কেকটা নিজে নিজে ঠান্ডা হওয়ার পর এটাকে ডিমোল্ড করব।
কেকের ধার গা যখন ছেড়ে আসে বাটি থেকে, তার মানে এটা খুব ভালোভাবে হয়ে গেছে কেক। এবার আপনাদের সামনে দেখুন নিচে থেকে বেরিয়ে আসছে। সাধারণভাবে ডিমোল্ডিং করার কায়দা হচ্ছে এটা মাথার ওপর দেয়, কিন্তু আপনাদের দেখাবার জন্য দেখাচ্ছি, আমার কিচ্ছু করতে হলো না, কেক বেরিয়ে এলো মোল্ড থেকে, পরিষ্কার আমার মোল্ড। কতটা ভালোভাবে এই কেকটা হয়েছে সেটা আপনারা বুঝতেই পারছেন। এই কেক 24 ঘন্টা বাইরে থাকলেও কোনো ক্ষতি হয় না। এবার আমি অবশ্যই এই পেপারটা তুলে নিলাম। কেকটার হাইটটা দেখুন কতটা হয়েছে। এবার এই কেকটাকে আমি কাটছি, দেখুন আমি ফার্স্টে একটা কাট দিলাম, আর এই দেখুন আরেকটা কাট দিলাম। দেখেছেন, কিছু করতে হচ্ছে না, কীরকমভাবে এটা বেরিয়ে এলো কেক। দেখেছেন কেকটা কতটা সফট, দেখেছেন?
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, ধন্যবাদ।